ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইসা মিয়া।
মোহাম্মদ ইসামিয়া।
ইসা মিয়া,
বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর।
জি।
ডেনিমেকে কতদিন?
দুই বছর।
দুই বছর।
জি।
কি হিসেবে জয়েন করছিলেন?
হেলপার।
হেল্পার। এখানে অপারেটর হইছেন।
জি জি।
যখন জয়েন করছেন বেতন কত ছিল?
আট হাজার ছিল,
আট হাজার। এখন
এখন তেরো হাজার সাতশো,
তেরো হাজার সাতশো। তার মানে দুই বছরে বেতন কত বাড়ছে? পাঁচ হাজার সাতশো টাকা নাকি?
পাঁচ হাজার সাতশো টাকা। জি।
যাক আলহামদুলিল্লাহ। গত মাসে বেতন তুলছেন কয় টাকা?
আঠারো হাজার উঠাইছি।
আঠারো হাজার টাকা। তা আপনি তো কানসাই করেন, হ্যাঁ? আমরা যদি কানসাইটা শিখতে চাই শিখাইতে পারবেন না ভাইয়া?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কিভাবে করেন আমাদেরকে একটু দেখাবেন। এটা হচ্ছে লিভাইসের কানসা, মাউথ ভেঙ্গে করতে হয় তাই তো?
জি।
এটা কত করতেছেন ঘন্টায়?
ষাট পিস।
ষাট করে করতেছেন।
জি।
যাক মাশাল্লাহ, পঁয়ষট্টি করলে আর একটু ভালো হইতো, তারপর আপনি ভালোই করতেছেন। প্রথমে কি করেন? এ হচ্ছে ফোল্ডার, ফোল্ডারে বেল্টটা ঢুকাইছেন, তারপরে বডি নিচ্ছেন, বডিটা কি করছেন?
প্রথমে ফোল্ডার, ফোল্ডারে বেল্ট লাগে, বেল্টে ঢুকাইছি, পরে বডি নিচ্ছি, বডি নিতাম, বডি নেওয়ার পরে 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 মাউথ ভাঙতেছি।
মাউথ ভাঙতেছেন,
জি।
এই যে মাউথ ভাঙলেন, তারপরে ফিডের মধ্যে দিচ্ছেন না, দিয়ে
পরে ডোয়াইলাম। জি। পরে ফোল্ডার তুলে নিলাম, পরে বডি করে।
ফোল্ডার তুলছেন, তারপরে সুইং শুরু। মার্ক মিলাইতে হয় না?
জি জি।
কিভাবে মিলান? না মার্ক নাই?
মার্ক আছে আছে।
এই যে মার্ক মিলাইছেন, এবার মাউথ কাইটা দিচ্ছেন,
জি। পরে মাউথ ভেঙে দিচ্ছি।
মানে বেল্টের বাকি অংশটা কেটে মাউথটা ক্লোজ করতেছেন না?
জি জি।
এটাকে বলে মাউথ ভেঙ্গা কানসাই বা belt, waist belt joint.
মাউথ ভেঙে কাঁচা Voice belt জয়।
তার মানে কেউ যদি কানসাই মেশিন চালানো শিখতে চায় কয়দিনের মধ্যে পারবে?
সেটা নিজের কাছেই সব কিছু।
আপনি কয়দিনে পারছেন?
আমার দুই মাসের মতো লাগছে।
আপনার দুই মাস লাগছে মাত্র কানসাই মেশিন শিখে ফেলছেন, মাশাল্লাহ।
জি জি
কানসাই মেশিন হচ্ছে এমন একটা প্রসেস, এই যে ওয়েস্ট বেল্ট জয়েন্ট, যেটা হচ্ছে গার্মেন্টসের সর্বোচ্চ বেতন, কেউ যদি শিখতে পারে তার চাকরির অভাব হবে না। কি বলেন?
জি জি
যেখানেই যাবে, বাংলাদেশের যত ওভেন ফ্যাক্টরি আছে কোথাও থেকে তাকে ফিরাবে না, সব জায়গায় চাকরি অ্যাভেলেবেল।
জি
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সে করতেছে। এক উনি কিন্তু প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ সেকেন্ডে একটা করে, হিসাব করলে কিন্তু ওনার পঁয়ষট্টি সত্তর পিস চলে আসে। উনি ষাট পিস করে রিল্যাক্সে করতে পারে, তাই না? কোনো অসুবিধা হয় না।
জি জি। না।
মাউথ ভাঙ্গা সুন্দরভাবে করতেছে কাজটা। এখন ম্যাক্সিমাম বায়ারের রিকোয়ারমেন্টই হচ্ছে মাউথ ভাঙ্গা কানসাই করতে হয়, যেমন গ্যাপ, লিভাইস, জারা, বিভিন্ন বায়ারের এই রিকোয়ারমেন্ট।
জি
এই যে এখানে দেখেন মাউথটা কাটলো, কাইটা Close করে এবার সুইং হয়ে গেছে না?
জি,
সহজ কি না?
সহজ ইনশাল্লাহ, চেষ্টা করলেই পারবে।
পারবে নতুনরা? চেষ্টা করলে পারবে।
জি।
বিয়ে শাদী করছেন?
না না না,
এখনো করেন নাই? এত টাকা পয়সা খাবে কে?
টাকা পয়সা বাপ মা আছে, নিজে চলা লাগবো পরবর্তীতে।
বাড়িতে দেন?
জি,
কত টাকা দেন?
দশ হাজার এগারো হাজার পাঠাই।
দশ এগারো হাজার টাকা দেন।
জি,
গত মাসে কত দিচ্ছেন?
গত মাসে দশ হাজারের মতো দিচ্ছি।
দশ হাজার দিচ্ছেন। বোনাস পাইছেন না?
জি, বোনাস পাইছি
কত টাকা পাইছিলেন?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আপনার হাজিরা বোনাস কত?
হাজিরা বোনাস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হাজিরা বোনাস না?
জি
তাহলে আমরা ওই পাশ দিয়ে আসি, একটু দেখি হ্যাঁ আপনি কিভাবে করেন।
ইনশাল্লাহ,
তাহলে আপনি শুরু থেকে একটু দেখান।
ঠিক আছে।
এই হচ্ছে ফোল্ডারে ঢুকাইলেন, একটু আবার এটা বের করে ঢুকান, কিভাবে কি করতেছেন।
বেল বেল বেলটা নিছি, আয়রন ভাঙাটা প্রথমে ঢুকাইলাম, ঢোকার পরে বডিটা নিলাম।
বেলটা নিছেন, ঢুকাইছেন, গার্মেন্টস নিছেন,
জি, গার্মেন্টস নিয়ে পরে বডিটা ঢুকাইয়া পরে মাউথটা ধরলাম, পরে মাউথ ভাঙতেছে,
মাউথটা ভাঙছেন না? আচ্ছা,
পরে পিটাঙ্গা পরে ঢুকাইলাম,
পিডাঙ্গায় ঢুকাইছেন, এবার আবার ফোল্ডার তুলে নিছেন,
পরে ফোল্ডার তুলে নিলাম, পরে সিলাই সিস্টেম মার্কিং।
এবার সেলাই শুরু। শিখে ফেললে সহজ।
জি,
আপনি শিখছেন দুই মাসে, যে পারবে না সেও তো তিন মাসে বা চার মাসে বা ছয় মাসে শিখে ফেলবে।
এরকম। জি ইনশাল্লাহ, চেষ্টা করলেই পারব।
এবার মাউথ কাটছেন, বাকি ইয়ের বেল্টের অংশটা কেটে মাউথ ক্লোজ করে ফেলছেন।
বাকি জি ভিতরে ঢুকে দিচ্ছি।
এটাকে বলে মাউথ ক্লোজ করে কানসে।
জি
নতুনদের জন্য পরামর্শ, যারা মেশিন চালানো শিখবেন, বিশেষ করে ছেলেরা কানসে মেশিন চালানো শিখবেন, সর্বোচ্চ বেতন পাবেন, চাকরির অভাব হবে না। এই যে কত সুন্দরভাবে কাজ করতেছে, কোনো ঝামেলা নাই, ঠিক কিনা ভাই?
জি, কোনো সমস্যা
আপনি অনেক কষ্ট করে আমাদেরকে প্রসেসটা শিখাইছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা উপকৃত হবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ।
ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।